Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি।
তো আজ হলো শুক্রবার, আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
দিলাম। আর আজ ওয়েদার কি বলবো, কাল রাতেও বৃষ্টি হয়েছে, বিকাল থেকে বৃষ্টি হচ্ছিলো ছিটে ফোটা। আর আজকে সকালের প্রায় সমস্ত কাজ কমপ্লিট। এখন কিন্তু অলরেডি ওই সাড়ে সাতটা মতো বাজে। তো ওয়েদারটা সেই এখনও মেঘলা আকাশ, মনে হচ্ছে মেঘলা আকাশ ছাড়াবে না। আর আমি চলে যাচ্ছি, আজকে সকালে রান্না হবে কচু দিয়ে মাছ, তাই মা যাচ্ছে এখন কচু তুলতে। চলো যাওয়া যাক দেখি।
আর চলে গেলাম কচু তুলতে। আর এগুলোকে কিন্তু ওই কি কচু বেশ বলে, মান কচু, এগুলোকে কিন্তু মান কচু বলে। আর কচু আমারও কিন্তু বেশ ভালো লাগে, মানে অতটাও না কিন্তু মোটামুটি ভালো লাগে। হ্যাঁ, যদি কচুতে গাল না চুলকায় আর যদি কচুগুলো একদম ওই গলে যায় না, কি সুন্দর ওই কচুগুলো কিন্তু খেতে মাছ দিয়ে বানালে বেশ ভালোই লাগে। আর এটা রেখে দিয়েছিল, জানে যে বাপি আসবে, ওই জন্য বাপির জন্য রেখে দিয়েছিল যে বড়টা থাক, তারপরে গিয়ে বানানো হবে।
আজ বাড়িতে হবে কচু দিয়ে মাছ, তার কারণ আমার বাপির ফেভারিট হচ্ছে কচু দিয়ে মাছ, আর এই কচুটা বাপির জন্যই রেখেছিল, এই জন্য আজকে কচুটা তুলে ফেলেছে।
মানে এখন বাড়িতে কি হচ্ছে জানো তো, এখন আমার আগে আমি আমি যখন বাড়ি এসেছি তখন আমার পছন্দের পছন্দের খাবার মা বানাতো, কিন্তু এখন বাপি বাড়ি আসার পর থেকে দেখছি এই কটা দিন শুধু বাপির যা যা পছন্দ সেই খাবারগুলো হচ্ছে। মানে এরকম মনে হচ্ছে মা হয়তো বাপিকে পেয়ে আমাদেরকে ভুলেই গেছে। মানে বাপির পছন্দের রান্না হচ্ছে, বাপি কোন জিনিসটা পছন্দ করে, কোনটা খেতে পছন্দ করে, এখন বাড়িতে সেটাই পর্ব চলছে আর কি। আর এদিকে ভাই আবার কচুটা সুন্দর করে একটু সাইজ করে দিল।
বানিয়ে নিয়েছি লিকার চা আর সাথে টপ বিস্কুট। আর আজকে তিনজনের জন্য বানিয়েছি, আমি, মা আর বাপির জন্য। তার কারণ ভাই গেছে পড়তে, বোন পড়াতে গেছে, আর বাবাইয়ের ব্রেকফাস্ট তো হয়ে গেছে সকালে। চলো তাহলে নিয়ে যাওয়া যাক। তোমার হয়ে গেছে রান্না, আর এখন যাচ্ছি কুল পাড়তে। চলো যাই।
আর কিন্তু এখানে চলে এলাম কুল পাড়তে। আর আমাদের বাড়ির ওই সামনেই, কিন্তু আগে এখানেই বৌদিরা থাকতো, এখন তো আর এই বৌদিদেরই কুল গাছ, কিন্তু এখন বৌদিরা থাকে না, অন্য জায়গায় থাকে। আর এই কুল গাছ থেকে কিন্তু যে যেমন পারে সে তেমন খুশি পেরেই নিয়ে যায়, মানে বৌদিরা এসে আর পারে না। তো আমিও আজকে চলে গেলাম কিন্তু চুরি করে কুল পাড়তে। আর কুল পাড়তে কিন্তু বেশ মজাই লাগে। আর নিচে হচ্ছে কাকিমা লাঠি দিয়ে ঝাড়া দিচ্ছে, আর আমি নিচে ওগুলোকে কচু কুলগুলোকে কুড়াচ্ছি। আর এত পরিমাণে কুল হয়েছে কি বলবো তোমাদেরকে। আর একদম মানে প্রত্যেকটা কুলই পেকে গেছে, সরস্বতী পুজো হয়ে গেছে আর কুল সব পেকে গেছে, একদম পুরো হলুদ হলুদ হয়ে গেছে। আর ওই স্কুলে যাচ্ছিল ও একটু কটা দেখো এখানে দাঁড়িয়ে দেখছে যে কুল মানে পারছে, ও খানিকটা কুল নিয়ে গেল স্কুলে টিফিন বেলায় বসে বসে খাবে, তার জন্য বান্ধবীদেরকে দেবে। আর এদিকে অনেকটা কুল হয়েছিল, মানে হালকা একটু ঝাড়া দিলেই যেন প্রচুর পরিমাণে কুল পড়ছে। আর আমি কিন্তু সরস্বতী পুজোর আগে কুল খাইনি, মানে এটা কখন থেকে জানো তো, ওই ছোটোবেলা থেকেই না সবাই বলতো কি সরস্বতী পুজোর আগে যদি কুল খাও তাহলে রেজাল্ট ভালো হবে না, পড়াশুনো ভালো হবে না, এরকম বলতো। ওই জন্য সেই ছোটো থেকেই ওটা হ্যাবিট হয়ে গেছে, হ্যাঁ, যে সরস্বতী পুজো না হলে কুল খাবো না। কিন্তু আমিও এবছর সেটাই করেছি, সরস্বতী পুজো হয়ে গেছে দেন কুল খেয়েছি। আর আমার সাথে সাথে কিন্তু আমার পাকা বুড়োটাও কুল খাট কুল খুঁটছে আর কি বলবো। মানে ও না ওই আমি বলছি বাবা ওইগুলো সব খুঁটে এনে এই কাগজটার উপরে রেখে দাও, যে ও ওগুলো খুঁটে খুঁটে এনে না ওখানে রেখে দিচ্ছে।
আমাদের কুল পাড়া ডান হয়ে গেছে। আর এদিকে আমি এখন এবছরে একটা কুল খাইনি জানো তো, তো ভাবলাম একটা কুল খাই। আর আমার না কাঁচা কাঁচা কুল ভালো লাগে না, এই হালকা হালকা এরকম লাল লাল হয়ে থাকে এই কুলগুলো খেতে বেশ ভালো লাগে।
না।
হুম এই আস্তে আস্তে, টাটা। ঠিক আছে যা, সাবধানে যা, তুই সাবধানে যা, আস্তে চালা। ও বলছে আসছি।
দেন তোমাদের সাথে চলে আসলাম কিন্তু একদম রাতে। আর এখন বাজে ওই সাড়ে আটটা মতো, সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। আর আজকে রাতের ডিনারটা এখানেই করব, বুঝতেই পেরেছো দেখে আমরা কিন্তু সেই ক্যাফেটা চলে এসেছি যেটাতে আমাদের ওই বাড়ির সাইডে যেটা হয়েছে সরস্বতী পুজোতে এসেছিলাম ওটাতে। ওটা তো বাপি আসেনি, যে বাপিকে বললাম চলো একটা নতুন ক্যাফে করেছে এখানে, তাহলে আজকে রাতের ডিনারটা আমরা ওখান থেকেই করে আসি। তো এই যে তোমাদের সামনে একটু ভিডিও হয়ে যাচ্ছে, আর সাথে কিন্তু আমি একটু ফটোশ্যুটও করে নিচ্ছি, একটু ফটোও তুলে নিলাম। আর তারপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম চাউমিন। আর চাউমিনটা কি বলো তো সবার পছন্দ, এই জন্য কোথাও গেলেও আগে চাউমিন। চাউমিনটা নিয়ে নিয়েছি মিক্সড চাউমিন। আর সাথে নিয়ে নিয়েছিলাম, ভাই বললো যে ও চাউটা খাবে না, ও বিরিয়ানি খাবে, ওই জন্য ওর জন্য নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম এইভাবে।